আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আজকে আরেকটি ওই কিতাবেরই আর বাকি অংশটুকু আমি আজকে আপনাদেরকে দেখাবো, যেটা নাকি নাফায়ুল খালাইক আমলিয়াতে কোরআন। এই কিতাবটি দেখেন চতুর্থ খণ্ড থেকে আমি এখন লাস্ট পর্যন্ত আমি দেখাবো আজকে। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর আমি ওই ভিডিওতে বলছিলাম যে এই এই চতুর্থ খণ্ডের পরের থেকে কিন্তু অনেক নকশা আছে, খুবই শুধুমাত্র নকশাগুলোই বেশি পাবেন, ঠিক আছে? আর সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, এই যে এরকম হবে, একদম অরিজিনাল কিতাব, আদি যুগের এই কিতাবগুলো এখন আর পাবেন না। এই দেখেন, কাউকে যদি আসক্ত করতে চান তার জন্যে এই যে নকশাটি, কোনো একটা কাজ মিস নেই, আপনারা করে দেখেন তাহলে বুঝতে পারবেন। জয় লাভ করিবার তাবিজ, অনেক তাবিজ আছে, আমি আজকে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন আশা করি। এই কিতাবগুলো আমার কাছে আছে, যদি সে কোনো ভাইয়ের এই কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এই দেখেন অনেক নকশা আছে, এই যে দেখেন এগুলো সবই নকশা। আরও আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন নকশা, এই দেখেন প্রচুর পরিমাণে রুচি হইবার তাবিজ এটা। দুই ব্যক্তির মাঝে সন্দত্ব সন্দত্ব হইবার তাবিজ। তারপরে দেখেন এই যে দেখেন অনেক পুরাতন কিতাবগুলো দেখলেই বোঝা যায় যে কত পুরাতন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদম স্লো করে দেখাচ্ছি যাতে আপনারা কোনো কিছু করতে চাইলে এখান থেকে করতে পারেন। তার জন্যই যে কোনো জ্বরের জন্য, সর্বপ্রকার জ্বর। এই দেখেন সবই কিন্তু কোরআনী লাইনের, এগুলো ইসলামিক। এই দেখেন, এই দেখেন যে ভাইয়েরা এই কিতাবগুলো চালাচ্ছেন বা যাই ভাইদের কাছে আছে তারা অবশ্যই ভালো করেই জানে যে এই কিতাবগুলোর কাজ কেমন, আর এই কিতাবগুলো দিয়ে কাজ করলে কাজগুলো কেমন দ্রুত হয়। ঠিক আছে, আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে একশোর ভিতরে একশোই রেজাল্ট আসে, কোনো একটা কাজ মিস হয় না। কারণ এখনকার নতুন কিতাব আর আগের পুরাতন কিতাবের সাথে কিন্তু মিল নেই। এই দেখেন অনেক পুরাতন এই কিতাবটা, একদম আদি যুগের এটা। এই কিতাবগুলো কিন্তু এখন আর পাবেন না। এই দেখেন এটাও কিন্তু জয়লাভ করিবার। অনেক দোয়া আছে, অনেক এসএম আছে, আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের কাজই আছে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটা আর অত বেশি বড় করতে পারবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এরপরেও আমি যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই যেরকম হবে। এই দেখেন মোহাব্বতের, এগুলো কিন্তু মোহাব্বতের তাবিজ। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।